নমস্কার বন্ধুরা, Bandanar Rannabanna চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমি এটা কি বানিয়েছি বলুন তো? kolar chips। সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে, সকালে দুপুরে বাচ্চারা যখন খুশি খেতে পারে, আমরাও খেতে পারি। তো বন্ধুরা, আমি যখন কলকাতায় ছিলাম তখন নন বেঙ্গলি আমাদের পাশের ফ্ল্যাটেই থাকতেন। তখন আমরা যখন ওনার বাড়ি যেতাম আমাদেরকে এইটা খেতে দিতেন। এটা কীভাবে হয়, কি হয় না হয় জানি না। তো যখন শুনলাম kolar chips, আমাকে খুব উৎসাহ লাগতো এটা একদিন আমি বানাবো, কিন্তু আর হয়ে ওঠেনি। আজ আমার হাতে এলো সেই দিনটা। তো আমি কলা নিয়েছি। তো এখানে এই রেসিপিটি বানাতে গেলে লাগবে সিঙ্গাপুরি কলা, হলে খুব সুন্দর হয়, এমনিও কলা দিয়ে বানানো যায়। তো আমি সিঙ্গাপুরি কলাটাকে ধুয়ে নিয়েছি, তারপরে ওটাকে পাতলা খোসা হয় তো, আমি পাতলা খোসাটাকে ছাড়িয়ে গ্রেটার দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। দিয়ে মিডিয়াম আঁচে কড়াইতে দিয়ে দিলাম। তো বাটিতে একটু এক চিমটি হলুদ আর নুন গুলে রেখেছিলাম, ওই জলে জলটা আমি এক চামচ এতে দিয়ে দিলাম সেই তেলে। ভাববেন না যে ছিটকাবে, কিন্তু ছিটকায়নি। তো আমি ঢেলে নিলাম, হালকা আঁচে ভেজে মুচমুচে করে শেষ পাতে আমি দিয়ে দিব একটুখানি নুন আর একটু লঙ্কা গুঁড়ো টেস্টির জন্য। এটা অপশনাল, আপনারা না দিতেও পারেন। ঘরে বানিয়ে দেখুন, স্বাস্থ্যকর হেভি টেস্টি খাবার। কাঁচা কলার চিপসটি বানিয়ে একবার হলেও খাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন নিত্য নতুন রেসিপি পেতে। আর টাটা।